এই মরা শহরেও পাতা গজায়, ফুল ফোটে, প্রজাপতি ওড়ে, সোনালি রোদে ভরে ওঠে দু একটা মিষ্টি ফল খুব উঁচুতে। দুপুরের আস্তা করে একটি নেরিকুত্তার সভাপতিত্বে কাকেরা যখন অধিবেশন চালায়, বাবুদের ছেলেরা লম্বা জুলফি, দুখানা বাঁধানো খাতা, ডান হাতে ঘড়ি, বাঁ হাতে সিগারেট নিয়ে মা লক্ষ্মীর চোরাই সিন্দুক থেকে বেরিয়ে মা সরস্বতীর ফর্সা পায়ে তেল মাখায়, তখনই মন্টুর হাত থেকে কাচের গ্লাসটা ছড়ে যায়। কালীপদ কোমরের কষিটা আঁট করতে করতে চেয়ার থেকে উঠে এসে বেদম একটা লাথি ঝাড়ে মন্টুর পাছায়। চামচেটা প্লেটে নামিয়ে রেখে অমৃতবাজার থেকে আহ্লাদি আঁখি তুলে চশমা খুলে ঠোঁটের কোনা থেকে জিভের ডগা দিয়ে আলগোছে অমলেটের কুচিটা সুরুত করে টেনে নিয়ে অধ্যাপক বলেন, আহ কালে, এত জোরে মারো কেন? তবে যাই বলো, পোলট্রির ডিমে তেমন টেস্ট নেই। মন্টু ভাঙা ডিমের খোসা, পচা চা পাতা, পঞ্চবার্ষিকী পরিকল্পনার ফুসলানি এবং আনন্দবাজারের সম্পাদকের উপর হুমড়ি খেয়ে গোঙায়। দু চোখে জল গাল বেয়ে নেমে আসে। এই মন্টু হারামজাদা, অ্যাক্টিং রাখ, উঠে রুটি কাট। মন্টু রুটি কাটে। কোয়ার্টার পাউন্ড রুটি ঠিক মাঝখানে কেটে সেকে দুধের সর মাখিয়ে ডি এন নাথবাবুকে দেন। ডি এন অর্থাৎ কিনা দেবেন্দ্র মোহন, মালগাড়ি নিঃসৃত লোহার রড বেচে লাল, এখন পৌরপিতা। ভোর পাঁচটায় উনুন ধরিয়ে বাসি ঘুগনির হাঁড়িটা চাপিয়ে মন্টু ঘুম চোখে বাসন মাজে। লালগোলা থেকে সদ্যনামা ঝুড়ি যায় বাজারে। বরফের মধ্যে মাথা গুজে ল্যাজ উঁচিয়ে দিয়ে ইলিশের চলন্ত ছায়া এবং সামনের দোকানে সুতোয় ঝোলা আপেলের দিকে চোখ রেখে মন্টু ডিশ কাপ ধোয়। একে একে বাবুরা আসেন। অমৃতবাজার এবং আনন্দবাজার টেবিল থেকে টেবিলে ওড়ে। লম্বা ছুরিটা ময়লা ন্যাকড়া দুবার ঘষে নিয়ে মন্টু চার হাতে রুটি কাটে। একটাতে সর মাখায় আড়তদার কেশববাবুকে দেয়, অন্যটাতে সর মাখিয়ে শ্রমিক নেতা দীনবন্ধুকে, মাখন মাখা হেডমাস্টার বিপ্লব বাবুকে, সর মাখিয়ে রিপোর্টার তরুণ মুখার্জিকে, দুধের সর নন্দীবাবু, মাখন তলাপাত্র, মাখন ঘোষবাবু, সর সমাজপতি, সর মাখন, সর মাখন, সর মাখন।
বাসি পচা ঘুগনি ছাড়া মন্টুর আর কিছুই থাকে না। কিন্তু পাউরুটি কেটে দুটুকরো করে দুজনকে দিয়ে দিল, তার হাতে আর একটা জিনিস থাকে। ভারতবর্ষের অন্ধকার আকাশে হঠাৎ লাফিয়ে ওঠা বিদ্যুতের মতো আট ইঞ্চি লম্বা ঝকঝকে একখানা ছুরি।